ভালো হয়েছে, ঠিক আছে, ভালোই হয়েছে।
ওইখানে এতটা জল?
ধীবর ছাড়া এই অজয় নদী বিট হতো না।
হুম হুম।
এখন যেমন সেই ডাকে আর কি।
ট্যাংরা তোমার 500, 400, 500, আর চিংড়িগুলা 1200, 800।
হুম। হুম হুম। পশ্চিমবঙ্গের ভৌগোলিক মানচিত্রে নদ নদীর সংখ্যা নেহাত কম নয়। নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা জনজীবনের কথা আমরা অনেকেই শুনে এসেছি। আজ এই তথ্যচিত্রে এমনই একদল মানুষের কথা বলা হবে যাদের জীবন জীবিকা নদীর উপর নির্ভরশীল। আজ বলবো একদল মৎস্যজীবীর গল্প, যারা অজয় নদের জলে মাছ ধরে জীবন কাটান। বীরভূম এবং পূর্ব বর্ধমানের সীমানা ঘেঁষে বয়ে গেছে অজয় নদ। এই অজয় নদের পার্শ্ববর্তী গ্রামের একদল জেলে পরিবার দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন এই কাজের সঙ্গে। বছরের বেশিরভাগ সময় তাদের দিন কাটে অজয়ের বুকে। বানবন্যা, রোদ গরম সবই তাদের এক প্রকার গা সওয়া হয়ে গেছে বলতে পারেন। বর্ষার দুখানা বান অথবা বৈশাখের হাঁটু জল সবটাই এই মৎস্যজীবীদের ভীষণ চেনা বলা যেতে পারে। শীত পেরোতে না পেরোতেই তাই ব্যস্ততা শুরু হয় জেলে পাড়ায়। সকাল থেকে মাছ ধরার সরঞ্জাম নিয়ে নদীর ধারে হাজির হন তাঁরা। জলে নামার আগে তাই চূড়ান্ত প্রস্তুতি সেরে নিতে হয় তাঁদের।
পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের বকুলিয়া গ্রামে বাস করেন বেশ কয়েক ঘর ধীবর বা জেলে সম্প্রদায়ের মানুষ। তাদের পরিশ্রম এবং পূর্বপুরুষদের থেকে চলে আসা এই মাছ ধরার জীবিকার ছবি আসুন চাক্ষুষ করি। সেই সকাল থেকে নদীতে আসেন তাঁরা, ফিরে যেতে যেতে বিকাল হয়ে যায়। জাল ফেলে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকতে হয় তাঁদের। জাল না ওঠা পর্যন্ত চলে অপেক্ষা। দিনের অধিকাংশ সময় কাটে জলে। আসুন শুনে নেওয়া যাক তাঁরা কি বলেন।
ধরে এই মাছ ধরার সঙ্গে যুক্ত আছেন?
আর চার পুরুষই।
চার পুরুষ। আচ্ছা, আর কোন সময়টা মাছ বেশি পাওয়া যায়?
ফাল্গুন থেকে বৈশাখ মাস পর্যন্ত।
আচ্ছা, কী কী ধরনের মাছ পান?
নানা রকম নদীর মাছ তো, অনেক রকমের মাছ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
আর বোল, বাটা, চিংড়ি, গলদা সবই পাওয়া যায়।
আর এই মাছ ধরার পর সেই মাছ কীভাবে বিক্রি করেন?
ওই তো নতুন একটা বাজার যাই, গিয়ে ছেলে মেয়েরা বিক্রি করে।
হুম। আচ্ছা, আর গ্রামে গ্রামে ঘুরে কি কিছু বিক্রি?
এখন আর গ্রামে যায় না, খুব অল্প যায়।
সকালের দিকটা না দুপুরের দিকটায় মাছ পাওয়া যায়?
না, এটা মোটামুটি এই জালটা উঠতে সেই 4টে
4টে। এই জালটার কি নাম?
বাটা জাল, বাটা।
বাটা জাল। প্রতিদিন আসেন আপনারা?
হ্যাঁ, প্রায় দিন।
আচ্ছা, ঠিক আছে। কী নাম আপনার?
নাড়ুগোপাল থেকে।
হুম হুম
এত ফেসিলিটি এত লোককে দিয়েছে, আমাদের কিছুই নেই,
হুম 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 হুম। না, দেওয়া দরকার আপনাদের।
কিচ্ছু নেই। তারপরে মৎস্যজীবী কার্ডও আছে আমাদের, গোলক থেকে একদম সরকারের সব আছে।
হ্যাঁ, ঠিক। এখন কি ডাকের ব্যবস্থা আছে কিছু?
না না,
আচ্ছা, এটা কি ডাক হলে ভালো হয়?
ডাক হলে আমাদের নিজের মতো ধরতে পারি।
আচ্ছা।
আর এখন আমাদের এই জালটায় আজ এখন এড়ে দিলাম, আর পরিবর্তে কেউ যদি আসে আমাদের এগুতি সে দিয়ে দিল, তাকে এখন বারণ করা কিছু নেই, সবাই তো সমান অধিকার।
হুম। তাকে কিছু বারণ করতে পারবেন না। ঠিক তাই।
ওই জন্যে আমাদের একটুকু অনিয়ম হচ্ছে, যেখানটা মাছ ধরবো মনে করছি সেখানটা অন্য লোক এসে ধরছে।
হুম। চলে যাচ্ছে। ডাক হলে শুধু আপনারাই এখানে ধরবেন, আর তার বিনিময়ে সরকারকে একটা একটা এককালীন টাকা দিতে হবে।
হ্যাঁ, আর একটা কথা কি, আমাদের যখন অন্য সময় ছিল তখন এই নদী ডাক ধীবর ছাড়া নেমে থাকো ওই হয়েছে দিয়ে পড়বে না, এখন বেলা 10টায় যেতে হবে।
হুম হুম
ধীবর ছাড়া এই অজয় নদী বিট হতো না।
হুম হুম।
এখন যেমন সেই ডাকে আর কি, তার জন্যে আমাদের একটু অসুবিধা।
ঠিক, ক্ষতি হয়।
আবার না ডেকেও আমাদের জালের আগেই লোকে জাল দিয়ে দিচ্ছে, সেটাও অসুবিধা। ডাক হলে আমাদের হয়তো যেমনি 10,000 টাকা যায়, তেমনি আমরা নিযুক্তভাবে ধরতে পারি।
হুম।
নদী এবং নদীর বুকে দাঁড়িয়ে থাকা মাছ ধরার নানান যন্ত্রপাতি দেখা যায় এখানে। বর্ষায় নদীর ভয়াবহতা গ্রীষ্মে আর দেখা যায় না। বর্ষার অজয় যদি রাক্ষসী হয়, তো গ্রীষ্মের অজয় শান্তমতী ও ধীরগামী। শেষ বিকালের নদীবক্ষের সৌন্দর্য সত্যিই অসাধারণ। মাছ ধরার জন্য দলে দলে জেলেরা আসলেও কেউ আসেন একা একাও।
তো সারাদিনে কেমন মাছ হয়?
মাছ হলে মেলা মাছ হবে না।
কত কেজি হয় মোটামুটি?
মোটামুটি হয় তোমার যদি হয়ে যায় আসলে 50 কেজি হয়ে যায়, আবার 10 কেজি হয়ে যায়, 5 কেজি হয়, 2 কেজি হয়, আবার না খেলে হতেও পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
ও মাছ ট্যাংরা তোমার 500, 400, 500, আর চিংড়িগুলা 1200, 800, 1200, 1000, কোনো ঠিক নাই।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
বাজারের মুখে আমদানি কাছে দাম।
জাল ফেলা থেকে জাল টানা সবটাই সামলাতে হয় একা হাতেই। কাজটা মোটেই সহজ নয় তাঁদের। দুপুর গড়াতেই জাল টেনে ছোট করে নিয়ে আসেন তাঁরা। ধীরে ধীরে টেনে তোলেন জাল, আর সেই জালেই ধরা পড়ে ছোট বড় মাপের বিভিন্ন মাছ। আসুন দেখে নিই জাল থেকে মাছ ছাড়ানো কিভাবে হয়। সব মাছ জাল থেকে বের করার পর চলে জালগুলিকে জলে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার কাজ, যাতে পরের দিন আবারও মাছ ধরা যায়। বাড়ি ফেরার আগে নদীর বালিতেই জাল শুকাবার ব্যবস্থা করেন জেলেরা। আসুন দেখে নেওয়া যাক।
এইভাবে চলে জেলেদের নিত্যদিনের জীবন। গৃহস্থের হেঁসেলে মাছের যোগান দেওয়া যাদের কাজ, তাদের কি ঘরে বসে থাকা চলে? তাই এই কর্মব্যস্ত মৎস্যজীবীদের gram bongo চ্যানেলের পক্ষ থেকে জানাই এক রাশ কৃতজ্ঞতা। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।